বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে জুম্মা মোবারক। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজও আপনাদের মাঝে আরেকটি রেসিপি শেয়ার করার জন্য চলে এসেছি। বাই the by আমি দিনা, Dina's Cooking Home থেকে সবাইকে অনেক স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদেরকে সকালের নাস্তায় সিম্পল একটা রেসিপি তৈরি করে দেখাচ্ছি, যা রুটি পরোটার সাথে দারুণ জমে যাবে। এটা হয়তো অনেকেই অপছন্দ করেন, যেমন পটল। পটল অনেকেই খেতে চায় না, বলে যে একটা গন্ধ আছে। আপনার যদি ডিম দিয়ে এভাবে পটলের ভুজিয়াটা সকালে রুটি পরোটার সাথে দেন, কেউ বুঝতেও পারবে না। এটা এতটাই মজা, ছোট বড় সবাই কিন্তু এই লোভনীয় পটলের ভুজিয়াটি রুটি পরোটার সাথে উপভোগ করতে পারেন। ডিম দিয়ে পটলের ভুজিয়াটা তৈরি করার জন্য চুলায় অলরেডি একটা ফ্রাইং প্যান বসিয়ে পরিমাণ মতন সয়াবিন তেল অ্যাড করছি। আপনারা এখানে সরিষার তেলও দিতে পারেন যারা পছন্দ করেন সরিষার তেল। দেওয়ার পরে এখানে হাফ কাপ পেঁয়াজ কুচানো দিয়ে পেঁয়াজটাকে একটু নরম করে ভেজে নেব দুই তিন মিনিট। পেঁয়াজটা আমার আস্তে আস্তে ভাজা হয়ে আসছে। আপনার চাইলে গোল্ডেন কালার করে ভেজে নিতে পারেন, আমি আর ভাজবো না, গোল্ডেন কালার করে দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচ হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি এক চিমটির মতন লাল মরিচ, যেহেতু আমি কাঁচামরিচ ইউজ করবো। দিয়ে আবারও প্রায় এক মিনিটের মতন পেঁয়াজটার সাথে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে যাওয়ার পরে আমি এখানে দিয়ে দিচ্ছি হলো আগে থেকে কেটে রাখা, একেবারে চিকন করে কেটেছি পটলগুলোকে, কেটে পটল দিয়ে করে দিচ্ছি। যেহেতু আমার বাসায় বাচ্চারা কিন্তু পটল খেতে একেবারেই চায় না, পটল যেভাবে আমরা আলু দিয়ে ভাজি করি সেভাবে কিন্তু রুটির সাথে খেয়ে, আবার এভাবে ডিম দিয়ে যদি পটলের ভুজিয়াটা করে দিই ওরা খুব মজা করে খেয়ে থাকে, সেজন্য এটাই করা। এখানে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে আবারও নেড়ে চেড়ে মিক্স করে দিচ্ছি। কতগুলো পটল দিয়েছি সেখান থেকে দেখেন কতটুকু হয়ে গিয়েছে। আবারও নেড়ে চেড়ে দিচ্ছি, পটলটা আমার আস্তে আস্তে হয়ে আসছে, আবারও নেড়ে মিক্স করে দিচ্ছি। পটলটা যখন আমার নাইনটি পার্সেন্ট মতন হয়ে গিয়েছে তখন এখানে আগে থেকে আমি দুটো ডিম ভেঙে দিয়ে রেখেছিলাম, এই ডিমটা উপর ছড়িয়ে দিচ্ছি। আপনার চাইলে ডিমের পরিমাণটা আরও বেশি ভাই দিয়ে দেবেন। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে তারপরে উঠিয়ে নিয়েছি। ডিমটা শক্ত হয়ে গিয়েছে, এখন প্যাচুলাটা দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। এই পটল ডিমের ভুজিয়াটা কিন্তু আপনারা সকালের নাস্তায় লোভনীয় এই পটলের ভুজিয়াটা উপভোগ করতে পারেন রুটি পরোটার সাথে, খেতে কিন্তু দারুণ। আমি একেবারে গুঁড়া গুঁড়া করবো না, খুব আলতোভাবে এগুলোকে ভেঙে দিয়েছি প্যাচুলাটা দিয়ে। আপনার চাইলে আরও বেশি ডিমের পরিমাণও বাড়িয়ে দিতে পারেন যদি পছন্দ হয়। আমার পটলের ভুজিয়াটা হয়ে গিয়েছে। আপনাদের বাসায় যদি ধনে পাতা থাকে উপরে ছড়িয়ে দিতে পারেন, বা আপনারা অন্যান্য সবজি দিয়েও কিন্তু এই লোভনীয় ডিম দিয়ে ভুজিটা তৈরি করতে পারেন, যে কোনো সবজি দিয়ে। এখন চুলাটা অফ করে চুলা থেকে নামিয়ে তারপর চলে যাব এই পটল ডিমের ভুজিয়াটা সার্ভ করার জন্য। তো আজকে পটল ডিমের ভুজিয়াটা আমি সার্ভ করবো পরোটার সাথে। আমি এখানে একটা পরোটা ভেজে নিয়েছি। তো আসলে পরোটা দিয়ে খেতে অনেক বেশি মজা। তো আমি এখানে কিন্তু আগে থেকে পরোটাটা কিন্তু দিয়ে দিয়েছি, দিয়ে এখন এটাকে ভেজে নিয়েছি। আপনার চাইলে রুটি দিয়েও খেতে পারেন, যা যেটা ভালো লাগে সেটা দিয়ে। তো পরোটাটা এভাবে করে ভেজে নিই। পরোটাটা একটু মুচমুচে করে ভাজবো, খেতে অনেক বেশি ভালো লাগে। পরোটাটা আমার ভাজা হয়ে গিয়েছে। এখন চলে যাচ্ছি ভুজিয়াটার সাথে পরোটাটাকেও সার্ভ করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
আমি এখানে একটা সার্ভিং প্লেট নিয়েছি। এখন চলে এসেছি পটল ডিমের ভুজিয়াটা সার্ভ করার জন্য। সুস্বাদু এই পটল ডিমের ভুজিয়াটা ঝটপট হয়ে যায়। আশা করি সবারই ভালো লাগবে। আজকে সিম্পল সকালের নাস্তায় পটল ডিমের ভুজিয়াটির সাথে সার্ভ করছি পরোটা। তো এখন পটল ডিমের ভুজিয়াটা একটু আপনাদেরকে খেয়ে দেখাচ্ছি পরোটার সাথে। সুস্বাদু এই পটল ডিমের ভুজিয়াটা সকালের নাস্তায় উপভোগ করতে পারেন। আমি খেয়ে দেখাচ্ছি, আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।